This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অক্ষয় তৃতীয়ার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন দীঘার জগন্নাথ মন্দিরের। সেই উদ্বোধনকে কেন্দ্র করে চন্দননগরের আলোকসজ্জায় সেজে উঠছে মন্দির চত্বর থেকে দীঘার সমুদ্র সৈকত। আর এই কাজের বরাত পেয়েছেন হুগলির চন্দননগরের আলোক শিল্পী জয়ন্ত দাস। তিনি এক মাস ধরে এই কাজ করছেন। সমস্ত আলোর কাঠামো তৈরি হওয়ার পর গত আঠারোই এপ্রিল থেকে আলো পাঠাতে শুরু করেন তিনি। সোমবারও চন্দননগর থেকে আলো যাবে দীঘার উদ্দেশ্যে। পূর্ব মেদিনীপুরের দীঘার কয়েক কিলোমিটার রাস্তা জুড়ে লাগানো হচ্ছে চন্দননগরের আলো। নিউ দীঘা থেকে ওল্ড দীঘা পর্যন্ত সুউচ্চ আলোর গেট ও কাঠামো তৈরি করা হয়েছে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার আদলে আলোর নকশা তুলে ধরা হয়েছে দীঘাতে। কোনোটা লোহার স্ট্রাকচারে এলইডি স্ট্রিপ, কোথাও আবার গ্লোসাইন দিয়ে বিভিন্ন রকমের আলোর থিম রয়েছে জগন্নাথ দেবের। আলোর মাধ্যমে তার পাশে অস্ত্র, ফুল এবং শঙ্খের ছবি ফুটিয়ে তোলা হয়েছে। উদ্বোধনের আগের দিন থেকে এই আলো ভরে উঠবে জগন্নাথ মন্দিরের আশেপাশে রাস্তাঘাট। হাতে গোনা আর কটা দিন বাকি, সেই কারণে আলোকসজ্জার কাজ শেষ করার তৎপরতা এখন তুঙ্গে। মন্দিরের রাস্তা সাজানোর জন্য প্রায় দুশো শ্রমিক দিনরাত এক করে কাজ করে চলেছেন। তার মধ্যে কয়েক রয়েছে কালবৈশাখীর প্রকোপ। তাই যত শীঘ্র সম্ভব কাজ শেষ করতে চান আলোক শিল্পীরা। আলোক শিল্পী জয়ন্ত দাস বলেন, নিউ দীঘা থেকে ওল্ড দীঘা পর্যন্ত মন্দিরের রাস্তার আলো দিয়ে সাজানো গেট ও বোর্ড লাগানো হচ্ছে। প্রায় ছয় কিলোমিটার রাস্তা জুড়ে বিভিন্ন ধরনের আলো লাগানো হয়েছে। উদ্বোধনের একদিন আগে সমস্ত কাজ সম্পন্ন করতে হবে, সেই কারণে জোর কদমে কাজ চলছে। ছত্রিশ থেকে চল্লিশ ফুটের আটটি লোহার গেট লাগানো হয়েছে। রাস্তার দুপাশে দেড়শোটি আলোর বোর্ড দেওয়া হয়েছে। রাস্তার এক কিলোমিটার জুড়ে এলইডি লাইটের সিলিং করা হয়েছে। তার কথায়, জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে আলোর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে সেখানে। এছাড়াও শঙ্খ, চক্র, গদা, পদ্ম, ধর্মচক্র তৈরি করা হয়েছে আলো দিয়ে। পুরীর মন্দিরের সিংহদ্বারের মতোই আলোর পিলার করা হয়েছে। সোনালী ও বিভিন্ন রঙের আলোর ভরে গিয়েছে দীঘার সমুদ্র সৈকত, যা দেখতে এখনই ভিড় জমাচ্ছেন পর্যটকরা। মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি দীঘার ঘুরতে আসা ভক্ত এবং পর্যটকরা অভিভূত হচ্ছেন আলোক রোশনায় দেখে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দীঘা গেট থেকে শুরু করে জগন্নাথ মন্দির ক্রস করে জাহাজবাড়ি পর্যন্ত আমাদের রাস্তা আলোকসজ্জা দিয়ে সজ্জিত করা হচ্ছে। তার মধ্যে রয়েছে আটটি বোথ সাইড গেট, যেগুলো ছত্রিশ থেকে চল্লিশ ফুট চওড়া। এই প্রতি কটা গেটই জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। তার মধ্যে ধরুন কিছু গেট আছে যেগুলো জগন্নাথ, সুভদ্রা, বলরাম এই ডিজাইন দিয়ে বানানো হয়েছে। জগন্নাথ মন্দিরের যে সিংহদ্বার আছে, সিংহদ্বারের কিছু ডিজাইন তুলেও আমরা গেটের পিলার বানিয়েছি। এছাড়াও ধর্মচক্র বা মন্দিরের ওপরের যে অংশটা সেগুলো আমরা ইউজ করেছি গেটের মধ্যে।
আর মানে কি কত বোর্ড লাগানো হয়েছে কিছু?
হ্যাঁ, বোর্ড দিয়েও আমরা সাজিয়েছি। মোটামুটি ধরুন দেড়শো থেকে একশো ষাটটা বোর্ড দিয়ে আমরা এই রাস্তাটা সাজিয়েছি। এছাড়াও ধরুন সমুদ্র সৈকত যেটা রয়েছে, সেই সমুদ্র সৈকতে ইলেকট্রিক পোলে এই বোর্ডগুলো আমরা লাগিয়েছি, যার মধ্যে ডিজাইন রয়েছে আপনার তিলক, চক্র, ধর্মচক্র, গদা, এইসব ডিজাইন দিয়ে আমরা সমুদ্র সৈকতটাও সাজিয়েছি।
আর কি কি সিলিং সিলিং টিলিং থাকছে?
রাস্তার মধ্যে ধরুন আমরা প্রায় এক কিলোমিটার রাইস, এলইডি রাইস দিয়ে সিলিং তৈরি করেছি। এর সাথেও সিলিংয়ের সাথে আরও কিছু ঝুলছে যেগুলো আমরা ইউজ করেছি গ্লোশাইন। গ্লোশাইন ইউজ করে জগন্নাথ দেবের ছবি, আপনার বলরাম, সুভদ্রা এবং গদা, চক্র, তিলক এসব দিয়ে সিলিংটাও সাজিয়েছি রাস্তার।
কতদিন থাকবে এই আলো?
এই আলো থাকছে আপনার আঠাশ উনত্রিশ এক তারিখ পর্যন্ত অবশ্যই থাকছে।
কী কী মানে কত শ্রমিক কাজ করছে?
এখানে প্রায় ধরুন দুশো থেকে আড়াইশো শ্রমিক কাজ করছে।
আর কী কী কোত্থেকে কোত্থেকে আনা হচ্ছে তাদের তাদের কোথায়? চন্দননগরের সবাই?
দেখুন, আমাদের চন্দননগরের লোকেরা তো কাজ করেই, এছাড়াও বিভিন্ন গ্রাম থেকে, আশেপাশের গ্রাম থেকে যারা কাজ করতে আসে তারাও ওখানে কাজ করতে গেছে।
চন্দননগরের এই যে আলো, সেগুলোর ডিজাইন কি আপনারা এখান থেকেই করেছেন না
হ্যাঁ, ডিজাইন তো না, ডিজাইন ডিজাইন করে আমাদের দেওয়া হয়েছিল, সেগুলো আমরা তার উপর কাজ করেছি।
এখান থেকেই হয়েছে? কতদিন থেকে শুরু হয়েছে কাজ শুরু হয়েছে কবে থেকে?